এটা কিন্তু বের হয়ে গেল এবং এখান থেকে দেখেন এই তো বের হয়ে গেল মাত্র টাচ পেন। হ্যাঁ, আজকে এটার সাথে কিন্তু নিয়ে আসছি আমরা টাচ পেন, যেটা তিন প্রিমিয়াম দেখতে আমি একটু দেখাই দিই। ফোল্ড মিনি আপনার কিবোর্ড, এটা আপনারা চাইলে মিনি ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন। এটা দেখেন বক্সটা দেখেন কতটা প্রিমিয়াম। বা আমাদের শপে ফোল্ডেবল কিবোর্ড নিতে চান, শুধু ফোল্ডেবল কিবোর্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই। মানে এটা দেখ অন্যান্য জায়গায় যেগুলো দেখায় কার্টুন ভরা টাচ পেন আছে, কারণ আমাদের যে চাহিদা, এই চাহিদা আমরা মিটাতে পারতেছি না ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি সৌরভ চলে আসলাম নতুন একটি ধামাকা ভিডিও নিয়ে। আজকের ভিডিও কিন্তু থাকবে কিন্তু ইতিহাস ব্রেক ধামাকা অফার। আগে ট্যাবের প্যাডের যে ভিডিও আজ আজ অব্দি আমরা নিয়ে আসিনি, আজকের ভিডিওটা কিন্তু থাকবে আগের সব রেকর্ড ব্রেক করা আর ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু যারা মিস করবেন তারা কিন্তু সবকিছু মিস করে ফেলবেন। আজকের ভিডিওটা থাকবে কিন্তু ধামাকা ধামাকা অফার। আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে অবশ্যই। আর ভিডিওটি শুরু করার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজা লেভেল টু সাতষট্টি বাহাত্তর নম্বর শপে আসলে কিন্তু আপনারা আমাকে পেয়ে যাবেন এবং আমাকে পেয়ে গেলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ট্যাব যে কোনো মডেলের ট্যাব আসবে। আজকের ভিডিওটা কিন্তু থাকবে কিন্তু আজকে স্পেশাল ভিডিও। আজকের ভিডিওটি শুরু করার পূর্বে আমি দেখাই দিচ্ছি আজকের ভিডিও আমাদের অনেক ভিউয়ার্স আছে যারা আমাদের ট্যাব এবং প্যাডের জন্য তারা ফোল্ডেবল কিবোর্ড চেয়ে থাকে। আজকের ভিডিওতে কিন্তু চলে আসছে ফোল্ডেবল কিবোর্ড আপনাদের জন্য ভিউয়ার্স। যারা ফোল্ডেবল কিবোর্ড খুঁজতেছেন অনেক দিন ধরে তাদের জন্য কিন্তু নিয়ে আসছি। এটা ভিডিওর মাঝখানে আনবক্সিং করে দেখাবো। তো আজকের ভিডিওটি থাকবে হচ্ছে যে আমাদের শুরুতে যে ট্যাবটা ট্যাবটা নিয়ে সেটা হচ্ছে যে Huawei Pad T two zero, যেটা এটা কিন্তু আপনার একদম মিনি সাত ইঞ্চি ডিসপ্লের একটা ট্যাব, যেটা আপনার দুই জিবি ষোলো জিবি র্যাম রোমের পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এটা তো আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার একশো এমএচ এর ব্যাটারি। যারা এটা আপনারা সিম ইউজ করতে পারবেন। যারা অফিসিয়াল কাজের জন্য বা বাচ্চাদের জন্য কম প্রাইসের মধ্যে একটা ট্যাব চাচ্ছেন, যারা বাচ্চারা হাত থেকে পড়ে গেলে যেগুলো ভাঙবে না শক্তপোক্ত, তাদের জন্য কিন্তু Huawei Pad T two zero, যেটা মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আমরা অফার প্রাইসে নিয়ে আসছি। একদম এক বছরের আপনার এক বছরের আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন এটার মধ্যে অফিসিয়াল, যেটা আপনার আমরা নিয়ে আসছি। এটা কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি এবং সাথে কিন্তু কিছু স্পেশাল গিফট অফার আছে। আজকের ভিডিওতে কিন্তু থাকবে কিন্তু ধামাকা অফার। আজকের ভিডিওতে কিন্তু আমরা নিয়ে আসছি আট হাজার নয়শো নিরানব্বই টাকা ট্যাবের সাথে কিন্তু প্যাডের সাথে কিন্তু আপনার একটা এটার সাথে কিন্তু নিয়ে আসছি আমরা টাচ পেন, যেটা তিন মাসের ওয়ারেন্টি টাচ পেন, অপর একটা তিন মাসের ওয়ারেন্টি টাচ পেন নিয়ে আসছি। এটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু ট্যাবে কিন্তু যারা লিখে লিখে করতে চান তারাও কিন্তু এটা পারবেন। অফিসিয়াল কাজের জন্য বলেন, আপনারা গেমিং এর জন্য বলেন এবং বাচ্চাদের জন্য বলেন, সব কাজ কিন্তু আপনারা এক এক হুয়াওয়ে প্যাড টি টু জিরোর মধ্যেই করতে পারবেন আট হাজার নয়শো নিরানব্বই টাকার এই ট্যাবের মধ্যে। এবং এটার সাথে কিন্তু একটা টাচ পেন ফ্রি পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি পেয়ে যাবেন। বা এর পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু এটাতে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও যারা আমাদের ঢাকার বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের কিন্তু আমরা বলে দিচ্ছি দুশ্চিন্তার কোনো কারণ নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু ঘরে বসেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ট্যাব এবং প্যাড আপনারা অর্ডার করতে পারবেন। এরপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে যে আপনার স্যামসাং এর আরো একটি স্যামসাং এর একটা জনপ্রিয় যেটা হচ্ছে যে ট্যাব, যেটা হচ্ছে স্যামসাং ট্যাব এ, এটা কিন্তু আমরা নিয়ে আসছি অফার প্রাইস এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র বারো হাজার টাকা স্যামসাং ট্যাবে নিয়ে আসছি কিন্তু আমরা। যারা স্যামসাং লাভার, যারা স্যামসাং এর ট্যাব কিনতে যাচ্ছেন বাচ্চাদের জন্য, একটা বড় ডিসপ্লের মধ্যে যাচ্ছেন, আট ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন এটার মধ্যে। পাশাপাশি এটার মধ্যে এটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু অফিসিয়াল যে কোনো কাজ করতে পারবেন এবং এটা কিন্তু এক হাতেও ইউজ করতে পারবেন, সিম ইউজ করতে পারবেন, কলিং ফিচার পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এটাতে আপনার এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এটাও কিন্তু আমাদের কাছে কিন্তু এটা ব্যাপক চাহিদা আমাদের স্যামসাং ট্যাব এটা এই মডেলটার, এটাও আমাদের কাছে কিন্তু স্টক পেয়ে যাবেন। আজকের ভিডিওটি কিন্তু থাকবে চাঁদ রাত পর্যন্ত অফার। যদি আমাদের আজকের ভিডিওটি চাঁদ রাত পর্যন্ত আমাদের স্টক আমরা দিতে পারি, আজকের ভিডিওটার অফার থাকবে কিন্তু চাঁদ রাত পর্যন্ত অফার। এর পরবর্তীতে যদি আমরা কোনো ভিডিও নিয়ে আসি সেক্ষেত্রে আরো ধামাকা ভিডিও হবে, না হলে কিন্তু আজকের ভিডিও চাঁদ রাত পর্যন্ত অফার। এবং আজ স্যামসাং ট্যাব এটাতে আপনারা পাঁচ হাজার একশো এমএচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, টু টু জিবি র্যাম পেয়ে যাবেন এবং থার্টি টু জিবি রোম পেয়ে যাবেন। পাশাপাশি এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, সিম ইউজ করতে পারবেন, আপনি ভিডিও কলে অনলাইন ক্লাস বলেন, অফিসিয়াল মিটিং বলেন, সবকিছুই কিন্তু এটা করতে পারবেন। এটা কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা এবং এটার সাথেও কিন্তু আমরা কিন্তু ওকর আপনার টাচ পেন দিয়ে দিব, একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি দিয়ে দিব। মাত্র বারো হাজার টাকার এই প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই এই অফারটি। এর পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু আহ আরো কিছু সারপ্রাইজ অফার পাবেন, যারা আমাদের শপে আসবেন অথবা একটু অনলাইনে নেবেন তারাও নিতে পারবেন। এরপরে আমরা দেখাবো আমাদের জনপ্রিয় যে এই ট্যাবটা, সেটা হচ্ছে যে মিড রেঞ্জের কিং বলা যায় লেনোভো ট্যাব এম টেন, তিন জিবি বত্রিশ জিবি। আর এটার ডিসপ্লে হচ্ছে আপনার ten point one inch display, পাশাপাশি ডলবি সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, স্ন্যাপড্রাগন প্রসেসর পেয়ে যাচ্ছেন, পাশাপাশি পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। খুবই বড় সড়ো একটা ডিসপ্লে, যারা বড় ডিসপ্লে চাচ্ছেন বাচ্চাদের জন্য অথবা আপনার অফিসিয়াল কাজের জন্য, তাদের জন্য কিন্তু লেনোভো এম টেন একটা আদর্শ ট্যাব হতে পারে। কারণ হচ্ছে যে এটা দিয়ে আপনি সিম ইউজ করতে পারতেছেন, এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারতেছেন, পাশাপাশি ডিসপ্লেটা বড় হওয়ার কারণে এটা আপনার অফিসিয়াল কাজের ক্ষেত্রে, মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে কিন্তু খুবই আপনাকে হেল্প করবে। পাশাপাশি এটা কিন্তু খুবই শক্তপোক্ত, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন। এবং আমাদের যারা হোলসেল নিতে চান তাদের কিন্তু আমরা হোলসেলও দিতে পারবো, দুশো পিস, তিনশো পিস, চারশো পিস, পাঁচশো পিস আমাদের কাছে কিন্তু আপনারা হোলসেল পেয়ে যাবেন। এবং আমি এটার সাথে কিন্তু আজকে যে জিনিসটা স্পেশাল দেখাবো, তো আপনারা যারা এতদিন ধরে বলছিলেন যে পোর্টেবল কিবোর্ড চেয়েছিলেন আপনারা, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসছে আমরা পোর্টেবল কিবোর্ডের ব্যবস্থা করে চলে আসছে। খুবই প্রিমিয়াম দেখতে, আমি একটু দেখাই দিই, ফোল্ড মিনি আপনার কিবোর্ড, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একদম অফার প্রাইস। মাত্র অন্যান্য জায়গায় তারা বিক্রি করে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা বিক্রি করছি মাত্র সাতত্রিশশো টাকা। সাতত্রিশশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফোল্ডেবল কিবোর্ড। এই যে আপনারা এখান থেকে দেখেন, এটা কিন্তু বের হয়ে গেল, এবং এখান থেকে দেখেন এই তো বের হয়ে গেল, মাত্র সাতত্রিশশো টাকা। এটা কিন্তু আপনারা কিন্তু যারা আহ ট্যাব ইউজ করুন। এটা কিন্তু আপনারা চাইলে মিনি ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন। এটা দেখেন বক্সটা দেখেন কতটা প্রিমিয়াম, এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে গেছেন। এবং ঢাকার বাইরে থেকে যদি আপনারা শুধু এটাও নিতে চান বা আমাদের শপে ফোল্ডেবল কিবোর্ড নিতে চান, শুধু ফোল্ডেবল কিবোর্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম অফার প্রাইস মাত্র সাতত্রিশশো টাকা। অন্যান্য আরো দুইশো কম, পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, জান পঁয়ত্রিশশো টাকা ফোল্ডেবল কিবোর্ড দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা। এটার সাথে কিন্তু একটা, এটা কিন্তু আমি দেখাইতে চাই নাই, সারপ্রাইজ, এটা আমার খুব পছন্দ হয়েছে। মিনি স্ট্যান্ড ফ্রি থাকবে এটার সাথে একটা, এটাও কিন্তু ফ্রি থাকবে সাথে, জান ফ্রি ফ্রি থাকবে পঁয়ত্রিশশো টাকা। যাক আমার বড় ভাই বলে দিছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে। ভাঁজ করে রাখতে পারবেন, খুলতে পারবেন সব ভাবে, এটা আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এই যে এটার জন্য একটা ব্যাগও আছে ভাই, মানে এটা দেখ অন্যান্য জায়গায় যেগুলো দেখায় পাঁচ হাজার টাকা করে নিচ্ছে, সেখানে আমরা আপনাকে পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, পনেরোশো টাকা কমে। Qk TELECOM দিয়ে দ্বারাই সম্ভব আপনার অসম্ভবকে সম্ভব করা।
লেনোভোর সাথে পেন থাকবে না?
লেনোভোর সাথে আমরা একটা গ্লাস প্রোটেক্টর এবং একটা টাচ পেন গিফট করে দিচ্ছি একদম ফ্রি। একটা টাচ পেন, এটা কিন্তু আপনি যদি লোকালি কিনতে যান আপনার এক হাজার টাকা অথবা আপনি বারোশো টাকা দাম পড়বে, এটা কিন্তু আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, তিন মাসের ওয়ারেন্টি পাবেন এই টাচ পেনটার মধ্যে। আপনাদের যদি আমি দেখাই, আমার কাছে কিন্তু বস্তাটা কই, আর খুলে বস্তাটা খুলে দেন, হ্যাঁ খুলেন। এই যে এই যে এই যে এই যে একটা দেখাইছি, তার মানে যে একটা আছে তা না, আমার কাছে কার্টুন ভরা টাচ পেন আছে। কারণ আমাদের যে চাহিদা, এই চাহিদা আমরা মিটাতে পারতেছি না ভাই। আমাদের এখনো মানে আমাদের আপনাদের দোয়ায় আমাদের কিন্তু অলরেডি কিন্তু আমাদের অনেক আপনার হোলসেল যাচ্ছে, যার জন্য আমাদের স্টক অনেক রাখার চেষ্টা করতেছি, যেটা চাহিদা বেশি। তো লেনোভো এম টেন তেরো হাজার টাকার এই ট্যাবটি যারা পারচেস করতে চান তারা কিন্তু খুব সহজে আমাদের কাছে পারচেস করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনারা একটা টাচ পেন ফ্রি পেয়ে যাবেন এবং একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি পেয়ে যাবেন, একদম নিশ্চিন্তে ফ্রি পেয়ে যাবেন, নিশ্চিত অফার। এরপরে যে আমি ট্যাবটা দেখাবো সেটা হচ্ছে যে আপনার ট্যাব দেখাবো না প্যাড দেখাবো বুঝতেছি না। এরপরে আমি দেখে চলে যাই হনারে প্যাড। যারা প্যাড লাভার, যারা বড় সড়ো পাকাপোক্ত একটা ডিসপ্লে আপনার প্যাড চাচ্ছেন, তারা honor Pad এক্স এইট এ এটা নিতে পারেন। এগারো ইঞ্চি ডিসপ্লে, আট হাজার তিনশো এমএচ এর battery, Snapdragon six eighty processor, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মানে চার চৌষট্টি হাজার তিনশো তিনশো এমএচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো আশি চিপসেট, চার চৌষট্টি। এটাতে শুধু সিম ইউজ করতে পারবেন না, যারা সিম ইউজ করতে চান না, এটা বড় ডিসপ্লে চাচ্ছেন এগারো, এটাতে এগারো ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা বাচ্চাদের জন্য বলেন, আপনার অফিসিয়াল কাজের জন্য, সবকিছুর জন্য কিন্তু আপনারা honor Pad এক্স এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা। এটা চার চৌষট্টি ভেরিয়েন্ট পেয়ে যাবেন এবং বিশ হাজার টাকা চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। দুটোই আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের শপে এসেও নিতে পারবেন এবং যারা অনলাইনে ঘরে বসে নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে Galaxy Samsung Tab A nine, যেটা অফিসিয়ালি প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার টাকা, সরি সাতত্রিশ হাজার টাকা, সেটা আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়। মাত্র বিশ হাজার টাকা গ্যালাক্সি ট্যাব এ নাইন আমরা দিচ্ছি চার চৌষট্টি। এটা এটার মধ্যে আপনারা সিম ইউজ করতে পারবেন। এটার অফার এখনো শেষ হয়নি। সাতত্রিশ হাজার টাকার ট্যাব আপনারা পেয়ে যাচ্ছেন বিশ হাজার টাকা। পাশাপাশি এটার সাথে আমি অন্য কোনো কিছু না, এটার সাথে আমি একটা পোর্টেবল কিবোর্ড আমি একদম কিবোর্ড এটা ফ্রি দিয়ে দিচ্ছি। একমাত্র গ্যালাক্সি ট্যাব এ নাইনের সাথে আমি এই কিবোর্ডটা ফ্রি দিয়ে দিচ্ছি আপনাদের। যারা ভিউয়ার্স নিতে চান তারা তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপে চলে আসুন, অথবা ঢাকার বাইরে থেকেও ক্যাশ অন ডেলিভারিতে তাড়াতাড়ি আমাদের কাছ থেকে নিয়ে নিন। তো এরপরে আমি যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের আরো একটা সুপার হট প্রোডাক্ট, যেটা হচ্ছে redmi pad SE, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এগারো ইঞ্চির এই প্যাডটা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি। সাথে কিন্তু আমরা দিচ্ছি একটা প্রিমিয়াম কাভার ফ্রি, এই কাভারটার দাম কিন্তু হচ্ছে সতেরোশো টাকা, এই কাভারটা আমরা কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছি। পাশাপাশি একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি থাকবে, এগারো ইঞ্চি ডিসপ্লের এই প্যাডের সাথে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। পাশাপাশি স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন, নাইনটি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, এটাতে আপনি কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। যেন এত অফারের মাঝখানে হট প্রোডাক্টের সাথে একটা আরেকটা হট গিফট না হলে কিন্তু হয় না। এটার সাথেও কিন্তু আমরা একটা টাচ পেন দিয়ে দিচ্ছি একদম ফ্রি। এটার সাথে redmi pad SE কিনলে কিন্তু একটা টাচ পেন ফ্রি, একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি, একটা প্রিমিয়াম ফ্লিপ কাভার ফ্রি পেয়ে যাবেন এটার সাথে, এবং এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পঁচিশ হাজার টাকা এই অফার কেউ দিবেন আপনাদের। তো আমাদের আজকের ভিডিওটি আর বাড়াবো না। যারা একটা ভালো ট্যাব নিতে যাচ্ছেন, যারা প্যাড নিতে যাচ্ছেন, যারা বাচ্চাদের জন্য যাচ্ছেন অথবা অফিসিয়াল কাজের জন্য যাচ্ছেন, তারা কিন্তু Qk Telecom কে আপনার চয়েস লিস্টের টপে রাখতে পারেন, কারণ Qk TELECOM থেকে কিন্তু আপনারা কম দামে মানে সেরা জিনিস কিনতে পারবেন, পাইকারি দামে কিনতে পারবেন আমাদের কাছ থেকে। যারা হোলসেলে কিনতে যাচ্ছেন পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন। যারা খুচরা কিনতে যাচ্ছেন তারা আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, আমাদের শপে এসে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা দুশ্চিন্তার কোনো কারণে ঘরে বসে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজা লেভেল টু সাতষট্টি বাহাত্তর নম্বর দোকান QK TELECOM. এখানে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন এবং আমাকে পেয়ে গেলে আপনাদের অফারটা কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিওটি কিন্তু আর বাড়াবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।